নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বগরি তারা ভৈরব। দশই জুলাই অর্থাৎ আজকে রাত্রি থেকেই Guru Purnima শুরু হয়ে যাবে। Guru Purnima নিয়ে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম রিচুয়ালস আছে। গুরুদের প্রতি শ্রদ্ধা, রেসপেক্ট এগুলো শো করার ব্যাপার রয়েছে, যেটা নামের মাধ্যম দিয়েই বোঝা যায়। গুরুকে কেন্দ্র করে যখন কোনো সেলিব্রেশন হবে, তখন যেটা নাম অলরেডি কনসিডার্ড হবে Guru Purnima, তখন how you will show your respect, your devotion towards the Guru, towards the preceptors, that will be considered. কিন্তু গুরু পূর্ণিমার বিভিন্ন রকম মাহাত্ম্য রয়েছে। হিন্দু, নেপাল এবং আমাদের বৌদ্ধ, জৈন সকল জায়গায় গুরু পূর্ণিমার এক বিশেষ মাহাত্ম্য বহন করে থাকে। হিন্দু সনাতন ধর্মেও আমরা রূপ সনাতনের কাজও এই সময় পেয়ে থাকি। তাছাড়া আরো বিভিন্ন রকম ব্যাপার রয়েছে, কিন্তু আসল যে ব্যাপারটা মূল যেখান থেকে জেনারেট করছে সেটা হলো বেদ ব্যাস। ওই জন্য এটি বেদ ব্যাস জয়ন্তী নামেও পরিচিত, ব্যাস Purnima বলা হয় একে। অর্থাৎ আমরা জানি যে আঠেরো পুরাণ লিখবার মতো যে কাজ এবং রামায়ণ, মহাভারত বা বিভিন্ন রকম যে আমাদের গ্রন্থ রয়েছে, সেই সমস্ত গ্রন্থে কিন্তু বেদ ব্যাসের মূল ভূমিকাই থাকে অথারশিপ হিসাবে এবং লেখা হিসাবে। কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটাকে জানতে গেলে প্রথমে জানা দরকার, this is the time where this is the time when Ved Vyas was born, যেখানে বেদ ব্যাস জন্মগ্রহণ করেছিল। বেদ ব্যাস জন্মের কিন্তু অনেক রকম মাহাত্ম্য এবং অনেক রকম মাইথোলজিক্যাল ইভেন্ট আছে। অ্যাকচুয়ালি বেদ ব্যাস জন্মগ্রহণ করবার আগে কিছু অদ্ভুত কিছু স্টোরি আছে, যেরকম যেই রাজা যেই রানীর প্রতি আসক্ত হয়ে গেছিল, রাজা যখন অশোক বনে গিয়ে অশোক গাছের নিচে বসে তপস্যা করছিল, তখন অ্যাফ্লিক্টেড হয়েছিল, রমণ ক্রিয়ার ইচ্ছা হয়েছিল রানীমার সাথে। সেই সময় তার যে সাধনা করতে করতে যে স্পার্ম নির্গত হয়, সেই স্পার্ম সেই বাজ পাখিকে বলা হয় যে বাজ পাখিকে নিয়ে যেতে রানীমার কাছে যা গর্ভধারণ করবে। কিন্তু সেই স্পার্ম যখন যমুনার উপর দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন আর একটা বাজ পাখি এসে তার সাথে ফাইট করে এবং ফাইট করার ফলে স্পার্মটা যমুনাতে পড়ে যায় এবং সেখানে একটা মাছ খেয়ে নেয়। সেই মাছ খাওয়ার পর পরের দিন যখন এই মাছকে ফিশারম্যানরা সেই মাছটাকে পায়, সেই মাছকে পাওয়ার পর দেখে ওখানে একটি ছেলে এবং মেয়ে দুজন জন্মগ্রহণ করে আছে। সেই ছেলেকে অলরেডি রাজার ছেলে মেয়েকে দুজনকে রাজার কাছে নিয়ে যায়, যেই রাজার স্পার্ম ছিল অ্যাকচুয়ালি।
কিন্তু রাজা সেখানে ছেলেকে রাখে, মেয়েকে নেয় না। কিন্তু সেই মেয়ে ফিশারম্যানের কাছেই লালিত পালিত হতে থাকে এবং সেই ফিশারম্যানের যে মেয়ে লালিত পালিত হলো, তার গা দিয়ে সবসময় মাছের গন্ধ অল টাইম থাকতো। এবং সেই ফিশারম্যান যখন মেয়ে বড় হয়ে গেল, খুবই সুন্দর দেখতে, সত্যবতী নাম, তো সে তার কাজ ছিল হচ্ছে to pass the passengers throughout the boat, নৌকা করে এক স্থান থেকে আর এক স্থানে পার করে দেওয়া। এবং সেই সময় ঋষি পরাশর পার হচ্ছিল, যে অলরেডি বিউইজড হয় সেই সত্যবতী দ্বারা, মানে সে একটু তখন তার কাছে রমণ ক্রিয়ার জন্য বলে এবং সেই সময় সে অনেক রকম কথাবার্তা রাখে যে সে কিভাবে চলবে, কিভাবে না চলবে, তার কথা মানে সে কুমারী আছে, জেনে গেলে কি হবে। কিন্তু সে সমস্ত জায়গাকে প্রোটেকশন দিয়ে ঋষি পরাশর সেই জায়গাটা দিয়ে তাদের মাধ্যম দিয়ে যেই সন্তান উৎপন্ন হয় সেটাই কিন্তু বেদব্যাস। পরবর্তীতে সে জঙ্গলে গিয়ে সাধনা করতে থাকে এবং প্রথমেই সে সংস্কৃতের বিভিন্ন রকম সমস্ত নলেজ সে অ্যাকোয়ার্ড করে এবং সে পরবর্তীতে মহান ঋষিতে পরিণত হয়। এখানে একটা ব্যাপার কিন্তু এখানে দেখা গেল। তাহলে স্বাভাবিকভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বেদব্যাস যে জয়ন্তী যে হচ্ছে, যে বেদব্যাসের জন্ম, তার যে মাতৃস্থান সেটা কিন্তু ফিশারম্যান ফ্যামিলি। ওকে, তো এই দিনটায় যে যেভাবে রেমেডি করছেন করবেন, আমার সেখানে কোনো প্রশ্ন নেই। এখানে বেদ স্তুতি করতে পারেন, বেদ বন্দনা করতে পারেন, বেদ বেদব্যাসের যে পূজন পদ্ধতি আছে বা বেদব্যাসের যে স্থান আছে বা বেদব্যাসের যে পাণ্ডুলিপি শেখানোর জন্য যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে গিয়ে আপনারা দান দক্ষিণা, বুকস বা কোনো পেন, খাতা, কলম দান করতে পারেন। গুরুকে প্রণাম করতে পারেন, ওং গুরুদেবায় নমঃ, ওং শ্রী গুরুদেবায় নমঃ বলা দরকার অ্যাকচুয়ালি। এই মন্ত্র একশো আট বার পাঠ করলে খুব ভালো এই দিনে। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে একটি টোটকার আকারে। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম গুরু হিসাবে যেই জায়গাটা আমাদের পার্থিব জগতে অন the mundane side যে আমরা বেদব্যাসকে পেয়ে থাকি, সেই বেদব্যাস কিন্তু অলরেডি সে একটি ফিশারম্যান ফ্যামিলি থেকে তার মা কিন্তু সেখান থেকে তাকে ব্রট আপ করে। তো সেই জায়গার উপর ভিত্তি করে আপনারা যদি এই গুরু পূর্ণিমার দিন বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে যেগুলো মাছকে মানে বিক্রি করবার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় বা যে কোনো মাছকে ধরে আনা হয়েছে ডাঙ্গায়, জীবিত মাছ, এরকম কোনো মাছ যদি দুটো মাছ যদি আপনারা নদীতে বা পুকুরে যদি দিয়ে আপনারা জীবন দান তাদেরকে দিতে পারেন, তাহলে it will be the best remedy for the Guru Purnima. এরকম রেমেডি কোথাও কেউ বলেছে কিনা, ইউনিক টোটকা এটি গুরু পূর্ণিমার। এবং আমি যেটা ব্যাসের যে সত্যবতীর ইনসিডেন্টটা বললাম, সেই ইনসিডেন্টের উপর বেসড করে, মানে তার যে জন্ম, জন্ম হচ্ছে মাদারলি যে জায়গা, সেই জায়গাটা থেকে যে ফিশারম্যান ফ্যামিলি আছে সেইখানে মাছের মাধ্যম দিয়ে সেখানে উৎপত্তি হলো, সেইখানে যদি মাছের রিচুয়ালসটা করা যায়, it will be the best remedy for observing the Guru Purnima. আমার according to me and it seems to me that it would be the best remedy for all of us. তো যদি উইদাউট নেগেটিভ আপনারা সরাতে চান, মানে উইদাউট নেগেটিভ লাইফ লিড করতে চান, তাহলে এই দিনে এই একটি ভালো কাজের মাধ্যম দিয়ে আপনারা যথেষ্ট কিন্তু একটা পজিটিভ ঊর্জা কিন্তু ফিল করতে পার তৈরি করে নিতে পারেন লাইফে। বিভিন্ন সময় বিভিন্ন রকম তিথি বা বিভিন্ন রকম সময় আসে। দেখবেন এখন আমি কোনো প্রোগ্রাম সহজে দিই না, কারণ এখন কোনো প্রোগ্রাম জাস্ট ওয়ার্ক করবে না, কারণ এই সময় বিভিন্ন রকম ব্যাপার আছে গ্রহের, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল চার্ট অনুসারে আসার ব্যাপার আছে। তার মধ্যে এর মধ্যে আবার শনি বকরি হতে চলে আসবে তেরো তারিখেই, মানে ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল সিচুয়েশন। মঙ্গল অঙ্গারক যোগ আমি যা বলে রেখেছিলাম অলরেডি তাই ঘটে চলছে, সিরিয়ালি ঘটছে সব একের পর এক। তো আপনারা করুন, যদিও প্রোগ্রাম আসবে। আর আজকের যে প্রোগ্রামটা দিলাম সেটা হচ্ছে তিথি বেসড প্রোগ্রাম। এই প্রোগ্রামটাই যদি আপনারা করতে পারেন, ডেফিনেট পজিটিভ ঊর্জা তো আপনারা ফিল করবেন। আপনারা নিজেরাই কাজটা দেখলেই বা কাজটা যেটা আমার কাছ থেকে শুনতে পাচ্ছেন, whatever you are hearing from me, যা শুনতে পাচ্ছেন শুনেই কি মনে হচ্ছে না জিনিসটা যথেষ্ট পজিটিভ, এবং সেটা according to the mythology linked. তাহলে মাইথোলজির লিঙ্কটের সঙ্গে আমার রেমিডিস চলছে। আমি কোনো রকম ওই উদ্ভট কোনো রেমিডি আমি যখন তখন প্রোভাইড করি না। যেই রেমেডি অ্যাকচুয়ালি ওয়ার্ক করবে এবং যেই রেমেডি সত্যিকারের প্রণিধানযোগ্য, সেই রেমেডি আমি প্রোভাইড করি। করে দেখুন, ডেফিনেট আপনারা আপনাদের জীবনে যে সমস্যা বা উলঝান আছে সেখান থেকে যথেষ্ট আপনাদের পক্ষে হেল্পফুল হয়ে উঠবে আফটার পারফর্মিং this remedies. আজকের মতো অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ।